কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা। আমরা মদিনায় যেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী হাদিসে মুবারকার মধ্যে কয়, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আমার নবী কয়, উম্মত যে ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য আমি নবীর শাফাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। কোন রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। আমি যখন তাই তো আশিক বলে টান দিব, প্রত্যেকে ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন ইনশাআল্লাহ। তাই তো আসে, জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। তাই তো সকল আটটা উড়ান একসাথে। তাই তো আশেক মনে হলে ছুটে যায় মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা। শাকা কমার সিরাজ মুনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাকে নবীজি জমিনে আসো না। আমি যখন আবার টান দিব ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন ইনশাআল্লাহ। নবীর ডাকে বলি মারহাবা, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। মারহাবা কোন। বাজান, আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা খাস করে, যাতে আল্লাহ পাক দয়াল নবীর শান মান বাংলার আনাচে কানাচে যাতে পৌঁছে দিতে পারি।
যাতে আল্লাহ পাক শান মান বাংলার আনাচে কানাচে পৌঁছে দিতে আমিন।
আমিন কোন। আমাদের দুই ভাইকে যাতে আল্লাহ পাক খেদমত করার সুযোগ করে দেন, সকল বলে আমিন।
আমাদের দুই ভাইকে যাতে আল্লাহ পাক খেদমত করার সুযোগ আমিন।
আমি আর দীর্ঘায়িত করব না, কারণ আলোচনা ধরলে অনেক বিশাল লম্বা।
আমি আর দীর্ঘায়িত করবো না, কারণ আলোচনা বিশাল লম্বা।
বাজান, ভাইজানকে বসিয়ে রেখে আলোচনা করব না।
বাজান, ভাইজানকে বসিয়ে রেখে আলোচনা করবো না।
আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন।
আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন।
এখানে ইতি টানছি।
এখানে
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।